তারপর সে আমার কপালে আলতো করে একটা কিস করে দিয়ে চলে যায়। আজ কেন জানি ওর ছোঁয়াটা আমার এত ভালো লাগছে, মনের অজান্তেই হেসে উঠি। হঠাৎ করে সে আবার ফিরে এসে বলে, একটা কিসেই মন ভালো? উফ, আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল একটা দিন। আমি কাছে আসলে তোমাকে শুধু ভয় পেতে আর কান্না করতেই দেখেছি, কিন্তু আজ প্রথম তোমাকে হাসতে দেখলাম। এর চেয়ে বড় আর মনের প্রশান্তি আর কিচ্ছু হতে পারে না। উফ, কবে যে আমাদের বিয়েটা হবে, কবে যে আমাদের একটা সোনামণিটার মুখ দেখবো, কবে যে আর অপেক্ষার অবসান হবে আল্লাহই জানে। কে বলেছে আমি আপনাকে বিয়ে করব? আর আপনার কিসে আমার মন ভালো হয়নি, ওই একটা জোকস মনে পড়ে গেল তো তাই হাসলাম। তাই বুঝি? তাহলে তোমার গাল দুটো এরকম কাশ্মীরি আপেলের মতো লাল হয়ে আছে কেন? কই কই? দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই বলেই সে আমার গালে আরো দুটো কিস করে দিল। সুযোগ পেলেই শুধু কিস করার বাহানা। এই তো এখানে আছে। মা, এখন তো দেখি তোমার গাল দুটো কাশ্মীরি আপেলের থেকে টমেটো হয়ে গেছে। এই আপনি না চলে যাওয়া ধরলেন, আবার ফিরে এলেন কেন? কেন, আমি আসলে কোনো অসুবিধা? যা জিজ্ঞেস করছি তার উত্তর দিন না। আরে তুই আসলেই তোমার সব থেকে বড় অসুবিধা রে। সে তো যাওয়ার সময় তোমাকে এক নজর দেখতে ইচ্ছে করছিল, কিন্তু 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 কি? কিন্তু দেখি তুমি মিটিমিটি হাসছো, তখন মনে হচ্ছিল আমি স্বপ্ন দেখছি, তাই আবার ফিরে এলাম। বাই the way, এত রাত জেগে কি করছো? আমার জন্য অপেক্ষা করছিলে বুঝি? মোটেও না। আর আমি আপনার জন্য অপেক্ষা করবোই বা কেন? আর আপনি দেখছিলেন না যে আমি কাঁদছিলাম? তো কেন কাঁদছিলে? আমার বিয়ে হয়ে যাবে তাই। কেন? ওই বোকাম তো অনেক হ্যান্ডসাম ছেলে। তার থেকে অনেক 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 বেশি হ্যান্ডসাম হলো জিয়ন জাংকুক। জাংকুক? হুম। আমার থেকেও হ্যান্ডসাম বেশি বুঝি? অনেক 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 বেশি হ্যান্ডসাম। আর আপনি হ্যান্ডসাম না লুজার সেটা আমি কিভাবে বলবো? আপনি তো সব সময় আবঝা আলো আর অন্ধকারে আসেন, আর আলোয় আসলে মাস্ক পরে আসেন। আপনার তো চেহারাটাই আমি ঠিকভাবে দেখতে পারিনি। সেটা সময় হলে ঠিকই দেখতে পাবে, আমি নিজে এসে তোমার সামনে ধরা দেব। ওকে, এখন আমি আসি, আর রাত জাগবা না, না হলে কিন্তু তোমার খবর আছে বলে দিলাম। আমাকে শুইয়ে দিয়ে কপালে আলতো কিস করে তারপর চলে গেল বারান্দা দিয়ে। সে চলে গেলে আমি শুধু তার কথা ভাবতে থাকি আর জাংকুকের কথা ভাবতে থাকি। দুজনের মধ্যে কি মিল, দুজনের কথা বলার স্টাইলও একই রকম। আচ্ছা, এই ক্রেজি লাভারই জিয়ন জাংকুক না তো? না না না, এসব কি ভাবছি, এটা তো কিভাবে সম্ভব? আমারই মনের ভুল হবে হয়তো। জাংকুক আর এই ক্রেজি লাভারের কথা চিন্তা করতে করতে বুগামের কথা মাথা থেকে একদম ভ্যানিশ হয়ে গেল। চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম সে খেয়ালই নেই। বুগাম, তুই আমার জানকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার সাহস কি করে পেলি? কেন, কষ্ট হচ্ছে বুঝি? ইস, তোর জানকে আমি নিয়ে গেলাম আর তুই কিচ্ছু করতে পারলি না। আচ্ছা, তুই ওর সামনে দুটো ক্যারেক্টার প্লে করিস কেন? একটা হিরো আর একটা ভিলেন।
আর এই যে এক সেকেন্ড, তোর এই ক্যারেক্টারের নাম কি যেন? ওহো, Crazy Lover. তোকে কে বললো আমার এই ক্যারেক্টারের সম্পর্কে? আছে একজন, তোর সব খবরাখবর আমি ঠিক নিয়মিত পেয়ে যাই। তেকে কিডন্যাপ করা, রাতে তার সাথে বারবার দেখা করতে যাওয়া, গাড়ি করে তাকে বাসায় ড্রপ করে দেওয়া, সব কিছু। বাই the way, তুই এখন তোর জান, উফ সরি, আমার জানের সাথে দেখা করে এসেছিস না? তোকে কে এইসব খবর দেয়? আমি তাকে খুন করে ফেলবো। রিল্যাক্স, কুল ডাউন, এত রেগে যাচ্ছিস কেন? আর তুই জানলেও কিচ্ছু করতে পারবি না। আচ্ছা তাই নাকি? নামটা একবার বলে দেখ। বলছি না জানলেও কিচ্ছু করতে পারবি না। আর তুই কি ভেবেছিস তুই আমাকে এখন খুন করে দিবি আর কেউ কিচ্ছু জানতে পারবে না? সবাই জানতে পারবে সবকিছু। এখন আমায় যেতে দে, অনেক টায়ার্ড লাগছে। এই তোরা দড়িগুলো সব খোল, যেতে দাও ওকে। জাংকুকের বডিগার্ডগুলো জাংকুকের কথা মতো বুগামের সব বাঁধন খুলে দেয়। তোর মৃত্যু ঘনিয়ে এসেছে, তুই শুধু সময় গুনতে থাক। আর ওই গুপ্তচরকে আমি একবার খুঁজে নি, তারপর তোদের দুটোকে একসাথে মারবো। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, কারণ আজ ছুটি। কিন্তু হঠাৎ করেই কেন জানি ক্রেজি লাভারের মেসেজের কথা মনে পড়লো। অনলাইনে ঢুকতে দেখি একশোটার বেশি মেসেজ। এত মেসেজ পড়ার সময় ছিল না, কিন্তু ওর মেসেজ পাঠানোর ধৈর্য ঠিকই ছিল। শাওয়ার নিয়ে বেরিয়ে এলাম। নিচে গিয়ে দেখি আব্বু খবরের কাগজ পড়ছেন, আর আম্মু, ছোট আম্মু ও ফুফু নাস্তা তৈরি করতে ব্যস্ত। আর অন্যদিকে ইয়োনু আর জেনি বসে বসে মোবাইল টিপছে। আমি আর কি করার, মুখ ভার করে ওখানে গিয়ে বসে পড়লাম। তখন আব্বু বলে, মামুনি আমি জানি তুমি কেন আমাদের ওপর রাগ করে আছো, তোমাকে না জানানোর জন্য দুঃখিত মামুনি। বুগাম তোকে খুব সুখে রাখবে, দেখিস তুই। আব্বু আমাকে একবার তো জানাতে পারতে। আব্বু আমি এই বিয়ে করতে পারবো না। কেন পারবা না? কারণ আমার এই বুগামকে একটুও ভালো লাগে না। আর তার আম্মুকে দেখলে না, কি বজ্জাত একটা মহিলা, শুধু আমার দোষগুলোকেই দেখে গেল, গুণ তো দেখলোই না। বিয়ে তো তোমার ওই বুগামকেই করতে হবে। আর বুগাম কত ভালো একটা ছেলে, ওর মতো ভালো ছেলে আর কোথায় পাবো আমি? কমসে কম তো ওই আর এম এর ছেলের থেকে তো শতগুণ ভালো। আর এম এর ছেলে মানে? ওসব তুমি বুঝবা না। আর শুনো, পৃথিবীতে সব শাশুড়িই এরকম হয়, কিন্তু তোমার শ্বশুর মশাই অনেক ভালো একজন মানুষ। না আব্বু, আগে তুমি বলো আর এম এর সাথে তোমার কিসের শত্রুতা?
আর এম এর কোম্পানির সাথে আমাদের কোম্পানির একটা ডিল হয়, যদিও আমাদের কোম্পানির থেকে তাদের কোম্পানি একটু বড়, আর এই সুযোগেই এরা আমাদের প্রজেক্টার ফাইলটা সব কিছু চুরি করে ফেলে, সব সরিয়ে দেয়। তখন আমাদের প্রায় দশ কোটি টাকার মতো ক্ষতি হয়। সেই থেকেই আমার আর তার মধ্যে শত্রুতা তৈরি হয়। কিন্তু সেই দুঃসময়ে আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন বুগামের বাবা কাই। আর ওনারা যদি আমার পাশে না দাঁড়াতো তাহলে এত বড় একটা ক্ষতির মোকাবিলা করা সম্ভব হতো না আমার পক্ষে। আর শোনো, ওই আর এম আমার সব থেকে ভালো বন্ধু ছিল। আমি তার ছেলে জাংকুকের সাথেই তোমার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু যখন ও আমার সাথে এত বড় একটা প্রতারণা করলো, তারপর দুঃসময়ে ওই কাই যখন আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন, তখন আমি আমার মত পাল্টে ফেলি, বোগামের সাথে তোমার বিয়ে ঠিক করে ফেলি। আব্বু প্লিজ তুমি এই বিয়েটা আটকাও, আমি তোমার দুটো পায়ে পড়ি, প্লিজ এই বিয়েটা আটকাও প্লিজ। তুমি সারাদিন আমার পায়ের কাছে পড়ে থাকলেও আমি মত পাল্টাবো না। তোমার বিয়ে বোগামের সাথেই হবে, মানে বোগামের সাথেই হবে। আব্বু এই কথা বলেই চলে যায়, আর আমি তখনও ওখানে বসে কাঁদতে থাকি। এমন সময় আম্মু এসে আমার কাঁধে হাত রেখে বলে, দেখ মা, আমারও এই বিয়েতে মত নেই, কিন্তু যখন তোর আব্বু বলেছে তখন তোকে এই বিয়েটা করতেই হবে। আম্মু প্লিজ তুমি যে করে হোক বিয়েটা আটকাও। তুমি কি আব্বুকে বোঝাও না? তুমি বোঝালে আব্বু ঠিক বুঝবে। দাঁড়া, আমি দেখছি কি করা যায়। এই বলেই আম্মু সেখান থেকে চলে যায়। আমি গিয়ে আমার রুমে বসে কান্না করতে লাগি। এমন সময় জেনি আর ইয়োনু এসে আমার রুমে আসে। আমি জানি তুই এত কেন কান্না করছিস, চিন্তা করিস না, দেখ সব ঠিক হয়ে যাবে। আমি এই বিয়ে আটকানোর একটা ব্যবস্থা করছি। প্লিজ কিছু একটা কর, তুই যদি আমার এই বিয়েটা আটকাতে পারিস আমি তোর এই ঋণ জীবনে ভুলতে পারবো না। দেখি কি করা যায়। আমরা তিনজন বসে গল্প করছি, ঠিক এমন সময় আব্বু এসে বলে, আজ বোগামের সাথে তে তুই একটু ঘুরতে বের হবি, আর ইয়োনো আর জেনি তোরাও ওই তের সাথে যেতে পারবি। আর আমার আদেশ অমান্য করলে কিন্তু ফল ভালো হবে না। এই কথা বলেই জেহব সেখান থেকে চলে যায়। ইস, এই বুগামের জায়গায় যদি আজকে জাংকুক থাকতো তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না, কিন্তু এই বুগাম আছে তাই আমার থেকে বেশি দুঃখ বোধহয় আর কারোরই নেই। ঠিক এমন সময় দেখি ফোনেতে একটা মেসেজ এলো ক্রেজি লাভারের। তোমার আব্বু যা বলছে তাই করো। কেন? Just wait and see. মানে? আমি যা বলছি ঠিক সেভাবেই করবে। বাই the way, তোমাকে কিন্তু আজকে অনেক কিউট লাগছে। চকলেট কালারের টপস আর খোলা চুল, তোমার ওই সেই মন পাগল করে দেওয়া মিষ্টি হাসি, সব মিলিয়ে তোমাকে দারুণ লাগছে। মেসেজ দেখে তো আমি রীতিমতো অবাক হয়ে যাই। এখানে সেখানে খুঁজতে লাগি তাকে। তারপর আবার মেসেজ এলো, আমাকে খুঁজছো বুঝি?
আপনি কিভাবে বললেন যে আমি কি পরে রয়েছি? আমাকে শত খুঁজলেও তুমি পাবে না, কিন্তু আমি তোমায় সব সময় দেখতে পাবো। কিন্তু আপনি কোথায়? কেন, আমার বাসায়। তাহলে আপনি কি করে আমাকে দেখতেছেন? থার্ড আই দিয়ে। থার্ড আই মানে? থার্ড আই মানে ক্যামেরা। আপনি আমার ঘরে ক্যামেরা ফিট করছেন? আপনার সাহস কিভাবে হয় আমার ঘরে ক্যামেরা ফিট করার? বউকে দেখার জন্য করেছি। কেন, কোনো সমস্যা? আরে সবচেয়ে বড় সমস্যা। তোমার সবচেয়ে বড় সমস্যা তো হচ্ছে বুগামের সাথে তোমার বিয়ে, তাই না? মেসেজটা দেখে বুকের মধ্যে ধুক করে উঠল। আমি আবারও মেসেজ দিলাম, বিয়েটা কি আটকানোর কোনো ব্যবস্থা করেছেন? আরে এত টেনশন করছো কেন? তোমার বিয়ে ওই বুগামের সাথে হবে না মানে হবে না। আচ্ছা, তুমি ওই জাংকুকের জন্য এত পাগল হলে কবে থেকে? আপনাকে কেন বলবো? না, এমনি জিজ্ঞেস করছিলাম। যেদিন ওকে প্রথম দেখেছিলাম। কবে দেখেছিলে? এই শুনুন, আমি আপনার এত প্রশ্নের উত্তর দিতে পারবো না। বলো না কোথায় দেখেছিলে? ভার্সিটিতে। ওহ, ওকে ওকে, বিকেলে তুমি রেডি হয়ে থাকবে, শাড়ি পরবে কিন্তু। আর হ্যাঁ, তোমাকে একটু পরে শাড়ি আর গয়না পাঠিয়ে দিচ্ছি, ওগুলো পরেই বের হবে। বাই, I love you জানো।